অবশেষে অভিশংসন থেকে রক্ষা পেলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। ক্ষমতাসীন দলের সদস্যরা শনিবার পার্লামেন্টের অধিবেশন বয়কট করলে বেঁচে যান তিনি। অভিশংসনের জন্য ২০০ ভোটের দরকার হলেও পরে ১৯৫টি। এতে প্রস্তাব বাতিল হয়ে যায়। ভোটে পর্যাপ্ত আইন প্রণেতার অংশ না নেয়াকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন পার্লামেন্টের স্পিকার you on শিক। প্রেসিডেন্টের অভিশংসনে আবারও চেষ্টার কথা জানায় প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি। আর ইউনের দল বলছে, সংকট সমাধানে আরও দায়িত্বশীল পথ খুঁজে বের করবে তারা। এদিকে পার্লামেন্টের বাইরে জড়ো হয়ে প্রেসিডেন্টের অভিশংসন না হওয়া পর্যন্ত বিক্ষোভের ঘোষণা দিয়েছে বিরোধী দলের সমর্থকরা। এর আগে সামরিক আইন জারির ঘোষণায় বিতর্ক ও সমালোচনার মুখে দেশবাসীর কাছে ক্ষমা চান প্রেসিডেন্ট ইউন। সেই সাথে পদত্যাগের দাবি প্রত্যাখ্যান করেন তিনি।